গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সবাইকে আমার পরিবারে অনেক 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 স্বাগতম জানিয়ে সকালটা শুরু করলাম। তো বেশি বড় করব না ভিডিওটা, একটা ছোটোখাটো ভিডিওই বানালাম আজকে। তো সেটা হচ্ছে কি কারণে কি এসেছে সেটা তোমরা একটু পরেই বুঝতে পারবে দেখলেই। তবুও আমি একটা কথা বলে দিই তোমাদের, এই ভিডিওটা অনেক দিনের, কিন্তু আমি দিব দেব করে দেওয়াই হচ্ছিল না। তো আগের বারে দুর্গাপূজার সময় এই চিঠিটা এসেছিল গুগল অ্যাডসেন্সের, কিন্তু আমি এই ভিডিওটা করেছিলাম, তোমাদের দাদাভাই ভিডিওটা করে রেখেছিল, এত আনন্দ করেছিলাম কি বলবো। কিন্তু সেইভাবে তো আমি কাজ করতেই পারলাম না, এখনও অবধি যে $100 পূরণ করতে হবে সেটাও হচ্ছে না। তো কাজ না করতে পারলে তো সেটা হবেই না, তোমরাও বুঝতে পারছো এতদিনকে নিশ্চয়ই। কিন্তু আমি তখন বুঝতাম না যে এত পরিশ্রম, এত কিছু করতে হবে। তখন যে পরিশ্রমটা এক বছর করেছি, এক বছরের পরেই আমার গুগল অ্যাডসেন্সের চিঠি এসে গেছে। হ্যাঁ, তাই জন্য আমি খুব আনন্দ পেয়েছিলাম। সেটাই তোমাদের কাছে একটু মানে তারই এক ঝলক তোমাদের কাছে পরিবেশন করা আর কি, আর কিছুই না। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো শেষ পর্যন্ত আমি কি কি বললাম বা তোমাদের দাদাভাই কী কী বললো সেটাই তোমরা একটু দেখে নাও।
তো বন্ধুরা, ফাইনালি আমাদের হাতে একটা জিনিস এসে পৌঁছে গেছে। তো তোমাদের ভালোবাসা ছাড়া এই জিনিসটা হতো না। তো তোমাদের দিদিভাই খুবই আনন্দ পেয়েছে জিনিসটা দেখে। যখন জিনিসটা আসে তখন ওর নাচটা দেখলেই তোমরা বুঝতে পারবে। ভিডিওটাতে প্রথমেই তোমরা নিশ্চয়ই দেখেছো। তো যাই হোক, তোমাদের দেখিয়েই দিই কি জিনিসটা এসেছে। এই যে বুঝতে পারছো না, এই দেখো, তো আমরা গুগল অ্যাডসেন্স থেকে পিনটা পেয়ে গেছি। তো ওই পিনটা আমরা এবারে অ্যাকাউন্টে অ্যাড করে দেবো, ওপেন করব।
ওপেন করবো আর কি এটা।
তো
আমি তো এইসব পারি না, তো তোমাদের দাদাভাই আসার অপেক্ষায় ছিলাম।
এটা পুজো শুরু হওয়ার আগে মানে চতুর্থীর দিন দুপুরবেলা এসেছে, কিন্তু জানো তো পুজোতে ঘোরাঘুরি, চারদিক একটু সাজগোজ সব কিছু থাকে, তার মাঝখানে আর এটা হয়ে ওঠেনি।
তো আর পুরো বলো এক বছরের হয়েছে, আগের বছর দুর্গাপূজায় করেছে,
আর সবচেয়ে বড় পাওনা, গত বছর দুর্গাপুজোর সময় এই চ্যানেলটা আমরা করি, তো ঠিক এক বছরের মাথাতেই আমরা গুগল অ্যাডসেন্সের পিনটা পেলাম। তো এটা আমাদেরও ভালো লাগছে। এটা শুধু আমাদের কৃতিত্ব নয়, এটা তোমাদেরও কৃতিত্ব। তোমরা আমাদের পাশে আছো, তাই আজকে এটা সম্ভব হয়েছে।
এতদূর এতদূর আসতে পেরেছি।
তো আমরা আশা করি যে আগামী দিনেও তোমরা আমাদের পাশে থাকবে। দেখো এখন চ্যালেঞ্জিং ভিডিও করা যাচ্ছে না, যেটা আমরা বারবারই বলি। তো আর আমিও খুব একটা বেশি সময় পাই না, তো সেই কারণেই এখন যে ধরনের ভিডিওগুলো আমরা করছি, তোমার দিদিভাই করছে, সেই ভিডিওগুলো তোমরা একটু দয়া করে দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। বাচ্চাদেরকে নিয়ে ভিডিও করে এবং হচ্ছে যে নিজের দৈনন্দিন জীবনে যে ব্লগগুলো সেগুলোও করে। তো আশা করি তোমরা আমাদের পাশে থাকবে। তো বেশি আর বকবক করছি না, আমরা এখন এটা অ্যাক্টিভ করে নেব। তো এটা তো জানোই যে আমাদের তো আর টেক চ্যানেল নয় যে আমরা অ্যাক্টিভ করাটা তোমাদেরকে দেখাবো, এটা তো আর নয়। তো যাই হোক, আমরা পেয়ে গেছি, এটা খুব আনন্দের বিষয়।
এটা তুমি কোথায় পেয়েছো?
তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো।
এটা তুমি কোথায় পেয়েছো?
এটা আমাকে দিয়েছে ইউটিউব থেকে, বলছে মা এটা তুমি কোথায় পেয়েছো?
তোমাদের
কি বললো মা, কি বললো বাবাই, কোথায় পেয়েছি?
মা বললো কোথায় পেয়েছি? রাস্তা থেকে।
রাস্তা থেকে
<laughs>
ওটাকে ওই।
বলো, ইউটিউব থেকে।